জি না, খুব স্বাদ এবং ভালো দেশি জাতের, একটু টক হতে পারে কিন্তু খুব পুষ্টিসম্মত মনে করেই নিলাম আর কি।
তাই? তা আপনি কোথায় থেকে কিভাবে আসলেন এটা দেখে?
আমি ওই যে আমাদের বাড়ির পাশে বিনয় পাঁচকুপি গ্রাম আমার, ওখানে একটা ছেলে ভিডিও ওখানে গেছে মিজানুর নামে, ও ফেসবুকের ভিডিও দেখে আমি আসলাম।
ও তাই।
জি ভালো স্বাদ।
এই মালিকের নাম হচ্ছে ইমরান হোসেন উজ্জ্বল,
উজ্জ্বল, বাড়ি?
বাড়ি ভিকনী, ভিকনী গ্রামে।
মানে এই গাছটা কিভাবে সংগ্রহ করছে, কত সালে, কতর দিকে?
এটা একটা গাছ মেলা থেকে ভাইয়া একটা গাছ কিনছিল, একটা চারা কিনছিল দুই হাজার চোদ্দো সালে।
হ্যাঁ।
তারপরে সে ওই চারা থেকে কলম কইরা কইরা এই চারাগুলো তৈরি করছে। চারা তৈরি কইরা এই বাগানে রোপণ কইরা এখন এই চব্বিশ সালে ভাইয়া সফল।
হুম। হুম, সফল। মানে এই গাছ থেকে মানে কিরকম টাকা আসে?
পাঁচ ছয় লক্ষ টাকার মতো আসে প্রতি বছর।
তাই? ও, উম, আর এই এরিয়াটা কতখানির মধ্যে এটা?
এটা পঞ্চাশ শতাংশের মতো জায়গা।
পঞ্চাশ শতকের মধ্যে।